মোর না মোর পারমিশন ছাড়া তুই মার্শাল বসাবো? হ্যাঁ দিম এগুলো দিম উড়া দিম। এত জঙ্গল ঢুকে যা খালি। কিরে মংলু, তোর জমিটা জল ঢুকাই দিন।
না না, জল লাগবে না।
শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি তুই জল ছাড়াই ধান আবাদ করিস নাকি? ধানটা গম বানাবো?
না মানে ওরকম নয়, জল আছে তো সেজন্য জল নিবে হবে না।
জল আছে? কালকাই তো দেখি আসিনু তোর জমিটার মাটি খান শুকায় ফাটি গেলে, আর কুছি জল আছে? তোর তো আবভাব ভালো না হয়, কেমন যেন তুই কুড়িস। মেশিন দিয়ে জল দিয়েস নাকি?
<laughs> না না, অত বড় জমি আবার মেশিন দিয়ে জল দেওয়া যায় নাকি? আর মেশিন দিয়ে জল দিলে পোষাবে কেনে?
তাহলে
তুই জানিস না দীপু মার্শাল বসেছে, দীপু মুখ জল ঢুকে দিছে।
কি দিবু মার্শাল বসাইছে আর তুই জল নিয়ে নিল?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি জমি সুবিধা হবে। আর তোর মার্শালটা তো অনেক দূর।
এত বছর থাকি মুই তোমাক জল দিয়ে আসিনু, আর এখন মোর মার্শালটা দূরত হয়ে গেল।
হ্যাঁ, তুই যতগুলো জমির জল দিস, এক পাকে জল দিতে দিতে আর এক পাকের মাটি ফাটাই ফেলাইস।
না, তোর সঙ্গে মোর কথা কই লাভ নাই। উয়ার এত বড় আসপর্দা, মোর মার্শালটা থাকিতে ওই নতুন মার্শাল বসাইয়া উয়ার মার্শাল যদি মুই না উঠাই দিবা পারুম, মোর নামও খিটকালু না হয়।
ও কাকা, ভালো আছিস কাকা?
মার্শালটা বসাই না তুই কি ঠিক করিল?
হ্যাঁ, মানুষের সুবিধা হয়।
আচ্ছা, তুই মার্শালটা বসানিয়ার আগে মোর ঠিনা একবার শুনিয়ালো?
তুই ফের কোন উড়দেশ পাল তো খুবা হবে।
না না না, তুই বন্ধ কর তো। মার্শালটা তুই খুলে ওঠা। মোর মার্শাল থাকিতে তুই আবার কেনে মার্শাল বসাবো? খোলা খোলা খোলা, ই খোলা খোলা সব তুই খোলা।
এ খিটকালু কাকা, তুই কি পাগলা হয়ে গেছিস নাকি?
তুই মোর পেটত লাথি মারবো আর মুই পাগলা হম না?
আজব কথা কইছিস কাকা, মুই ফের তোর পেটত কুঙ্গা লাথি মারিয়াম, তুই কি গোটা দুনিয়াটা একলাই খাবো?
হ্যাঁ, মুই গোটা দুনিয়াটা একলাই খাম। তুই মার্শাল খুলে ওঠা, বন্ধ কর।
হাত লাগবে না, হাত লাগবে না, হাত লাগবে না। মুই মার্শাল বন্ধ করিম না, কি করবো কর।
কি করিম মানে? মুই যে আরেকটা মার্শাল বসাম, পাইপ টাইপ যে কিনি থুয়াম, উলা পাইপ তাহলে মোর কি হবে?
ও তুই তাহলে আরেকটা মার্শাল বসাবার ধান্দা করি আইস, আর মোর মার্শালটা বসে আনতে তোর আপত্তি হচ্ছে কর। তোর পাইপ তুই কি করবি কর।
কি করিম মানে? মোর পাইপ লা কিনিতে যে এক লাখ টাকা খরচা হয়ে, ওই এক লাখ টাকা দে।
হ্যাঁ, মুই তোকে এক লাখ টাকা দিম নাকি? তোর কি মাথা পাগলা হয়ে গেলে কর। দে কাকা, ঝামেলা টামলা কর না, এনে পঞ্চাশ টাকা খাটাং পাড়া যায়, এক বোতল চুল্লু খা, মাথা ঠিক হয়ে যাবে।
মোর মাথা পাগলা হয়নি, ঠিক আছে, তুই মার্শাল বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, মার্শাল বন্ধ।
মোর মার্শাল বন্ধ হবে না, তুই বেকার কেচাল করিস না, মোর মুখের সামনে কি তুই পালা।
মুইও দেখুন তুই কটা জল দিবা পারিস জমিত।
এই কয়েকটা খালি জমি জল দিম, তাতে কত হিংসা, মিলিমিশি থাকিম কি তা নাই।
দে পঞ্চাশ টাকা দিবা চালু।
কি কাকা, এবার মাথা ঠান্ডা হইল?
তুই মার্শাল বন্ধ করিব কিনা? তুই মোক চিনিস?
শালা মাতাল মরে টাকায় মাল খাই আসি, মুখে গরম দেখা এখন। দেখ কাকা, উল্টা পাল্টা কথা কই না, নিশা খাই আসি না, বাড়ি যা চুপচাপ।
মোর চিনা অর্ডার না নি তুই মার্শাল কেন বসাবো? তাই তুই মুই তো কি করব পারং, মারি নি করে শুনাই দিম তোক। মার্শাল সব ওটাই পাকার দিম। মোর কত বড় হাতছে জানিস তুই? শালা মরি না, মোর পারমিশন ছাড়া তুই মার্শাল বসাবো? হ্যাঁ দিম, এগুলো দিম, উড়া দিবি।
দেখ বেকার ঝামেলা করিস না।
মুই ঝামেলা করুম না তুই ঝামেলা করিস? মার্শাল তুই বন্ধ কর। মার্শাল বন্ধ করে দিলে তো মুই কোনো ঝামেলা করবো না। তুই মোক মারলু, তোক ফাটাই দিম, দেখে নিন।
শালা মাতাল মরে টাকা মাল খাই মোকে মস্তানি দেখবা আসে, আবার মারিবা যাচ্ছে।
ফাটাই দিম তোক। ভগবান।